পৌষ উঠেছে চাল কুটবে গাইবে টুসু গান, আছিস কেনে ঘরে বসে লোলে না করে চান। চৌদলেতে যাবে টুসু এসেছে মকর পরব, হরেকে ফুলে সাজবে দোলা টুসু মোদের গরব। পরব এসেছে মকর পরব এসেছে, পরব এসেছে টুসু পরব এসেছে। নমস্কার, আমি Samir pandit. এই প্রথম ভারত ও বাংলাদেশের যৌথ মেধার প্রচেষ্টায় আমার গান আসছে টুসু গান। সামনে পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, তো সেই উপলক্ষে দুই দেশের প্রচেষ্টায়, দুই দেশের চিন্তাধারা, দুই দেশের সৃজনশীল ভাবনার প্রয়াসে আমার নতুন গান টুসু পরব এসেছে। আপনারা শুনুন, শুনবেন। আগের যে সমস্ত গানগুলি আমার শুনেছেন, ভালোবাসা দিয়েছেন, পাশে থেকেছেন, আশা করছি এবারও ঠিক সেমভাবে ভালোবাসা পাবো। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন গান লিখতে পারবো। এই গানটা লিখেছিলাম মকর এবং টুসু পরবকে উপলক্ষ করে গানটা লেখার চেষ্টা করেছিলাম এবং তার সঙ্গে সুরটা একটু চেষ্টা করেছি এবং ফাইনালি কণ্ঠটা আমারই থাকছে, আমিই গাইছি, যেহেতু আমার নিজের লেখা, নিজের সুর, নিজের কণ্ঠ। চেষ্টা করছি ভালো খারাপ যাই হোক না কেন, যেহেতু মানুষ গ্রহণ করছে, আপনারা গ্রহণ করছেন, তো সেই সূত্র ধরেই আবারও নতুন গান। তবে এবারে চমক ভারত এবং বাংলাদেশের যৌথ মেধার প্রচেষ্টা। আমন ধানের হিমেলি সাজে গুড়ি কুটবে ঢেকিতে, ও আমন ধানের হিমেলি সাজে গুড়ি কুটবে ঢেকিতে, করবো পিঠে হরেক রকম আউনি বাউনি শীতে, আহাউনি বাউনি শীতে। রাতে ভোর গাইবে গান মেয়ে বউ মিলে, চান করবো মকর ভোরে পুণ্যি লাভের জোরে। রাতে ভোর গাইবে গান মেয়ে বউ মিলে, চান করবো মকর ভোরে পুণ্যি লাভের জোরে। পরব এসেছে মকর পরব এসেছে, পরব এসেছে টুসু পরব এসেছে। একবারে কিছু কিছু শব্দ আঞ্চলিক শব্দ আছে, আপনারা বুঝতেই পারছেন। তো সেই আঞ্চলিক শব্দ একেবারে গুঁড়ি, চালের যে গুঁড়ো হয়, চাল কোটা, একটা সময় ঢেকিতে চাল কোটা হতো। তো এই সমস্ত কিছু আঞ্চলিক কিছু কিছু শব্দকে দিয়ে গানটাকে আমি লেখার চেষ্টাটা করেছি। তো আশা করি ভালো লাগবে। এবং টুসু পরব, মকর পরব আমাদের ঐতিহ্য, আমাদের সনাতনী সংস্কৃতি। তো সেই জায়গা থেকে আপনার সঙ্গে থাকুন, দেখবেন ভালো লাগবে।
তারপরে এসো টুসু বসো টুসু মোদের মাটির ঘরে, আলপনা দিয়েছিল বান্ন নতুন করে। এসো টুসু বসো টুসু মোদের মাটির ঘরে, আলপনা দিয়েছিল বান্ন নতুন করে। টুসু আমার চাঁদের কণা সুখ শান্তি রানী, ও টুসু আমার চাঁদের কণা সুখ শান্তি রানী, 30 দিনে 30টি ফুল ছড়াক টুসুর বাণী। পরব এসেছে মকর পরব এসেছে, পরব এসেছে টুসু পরব এসেছে। চেষ্টা করেছি গানটাকে লেখার, তার সঙ্গে সুরটাকেও দেওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু পেরেছি, তবে একটা ভালো লাগার প্রকাশ একেবারে প্রথম থেকেই আমি বলে এসেছি যে যতটুকু আমার সাধনা, যতটুকু আমার জ্ঞান, তো সেই সবই মিলেমিশেই বসে না থেকে কিছু একটা করার চেষ্টা করি, সবসময় নতুন নতুন ভাবনা। তবে এবারের ভাবনা একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। একবার দুই দেশ দুই পাড়, বাংলাদেশ এবং ভারতের মেধা, আশা করি অনেক ভালো হবে, খুব সুন্দর হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আমার টুসু পরব এসেছে, মকর পরব এসেছে, গানটি আসছে। নমস্কার।